প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বন্দরে আজ চাঁদাবাজরা নির্মম চাঁদাবাজি করতেছে, প্রত্যেকটা জায়গায় দখলদারি করতেছে, খুন ধর্ষণে পুরো ছেয়ে গেছে আমাদের সোনার বাংলাদেশ। আপনারা জানেন গত পরশুদিন ঘটনা ঘটেছে মিটফোর্ডের ঘটনাটা, কিন্তু কোনো মিডিয়ায় আসে নাই। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়া আসার কারণে আমরা আজকে জানতে পারছি এতটা নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। চাঁদা দেয়নি বলে, চাঁদা দেয়নি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের সদস্যরা এই লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। চাঁদাবাজ দলের সদস্যরা লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। পিটিয়ে একটা পর্যায়ে এসে তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তার পুরো শরীর ফুটে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত। নতুন করে কি আমরা আবার সেই প্রস্তর যুগে ফিরে গেলাম কিনা? আমার দেশটা আজকে অশান্ত, আমার দেশে চাঁদাবাজি হয়, ধর্ষণ হয়, খুন হয়, আর লন্ডন থেকে ফোন করা হয়, প্রিয় বোন আমি তারেক রহমান বলছি, Please stop this drama, please stop this drama. Tarique Rahman, আপনি আপনার দল সামলান। আপনার দল আজকে আমাদের পুরো বাংলাদেশকে আবারও সেই 5 আগস্টের পূর্বে আওয়ামী লীগের চরিত্র ফিরে নিয়েছে। আপনার দলকে আপনি সামলান। ছাত্র দল, যুব দল, বিএনপি যারাই আছেন, দয়া করে আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি আপনারা করে থাকেন তাহলে আওয়ামী লীগের যাই পরিণত হয়েছিল, আপনাদেরকেও বাংলার ছাত্র সমাজ সেই একই পরিণতিতে ফিরিয়ে দেবে। অবিলম্বে সাবধান হয়ে যান। মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দ্রুত বিচার নিশ্চিত করুন। নতুন বাংলাদেশে আমরা আর কোনোভাবেই কোনো চাঁদাবাজ, ধর্ষক, হত্যাকারীদের হাতে আমাদেরকে বাংলাদেশ ছেড়ে দিতে আমরা পারি না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, এরা জালিম, এরা জালিম, জালিম, জালিম। জালিমদের যেই পরিণতি তুমি যুগে যুগে করেছো, নমরুদকে দেখিয়েছো, ফেরাউনকে দেখিয়েছো, সর্বশেষ খুনি আওয়ামী লীগকে দেখিয়েছো। যদি এই নব্য জালিমরা, যদি এই নব্য জালিমরা, যদি এদের কপালে হেদায়েত থাকে, দয়া করে দ্রুত হেদায়েত দাও। আমরা আর পারতেছি না, পুরো বাংলাদেশটাকে আবারও সেই মৃত্যু ভুলিতে ফিরিয়ে নিচ্ছে। যদি এদের কপালে হেদায়েত থাকে দ্রুত হেদায়েত দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ দয়া করে ধ্বংস করে দাও। নতুন করে আমরা কোন জালিমের হাতে আমাদের বাংলাদেশকে তুলে দিতে পারি না। আমরা কি পারবো জুলাই আগস্টের সেই চেতনা নতুন করে বাংলাদেশে বাস্তবায়ন করতে? আমরা কি পারবো? বাংলাদেশ তোমার ভয় নাই।